কি না কি করাচ্ছে রে দাদা ভাইটা।
Hey everyone, welcome back to my channel Girl with no Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালটা শুরু করছি এই শসা আর পটল কাটা নিয়ে। কেন কেটে রাখছি? ডিনারের জন্য। রাত্রেবেলার দিকে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম একটু সয়াবিন ভালো করে ভিজিয়ে রেখে আর পটল শসা এগুলোকে কেটে রেখে একটু সুন্দর একটা রেসিপি করব, যাতে রুটির সাথে খাওয়া যায়।
এখন বানাচ্ছি অর্পণার জন্য টিফিন। তোমরা তো দেখলেই এর আগে আমি কি কি প্রিপারেশন করে রাখলাম ডিনারের জন্য। ডিনারে কি হচ্ছে না হচ্ছে সেটার তো ভিডিও অবভিয়াসলি তোমরা পাবেই, একটা করে আলাদা রেসিপি ব্লগও পাবে। আর এখন কি বানাচ্ছি চলো দেখে নিই। এখন বানাচ্ছি অর্পণের টিফিনের জন্য ডিমের গোলা। এটা মুনুও খাবে আর তাতনও খাবে সকালের টিফিন হিসেবে। আমি এটাকে এরকমভাবে পিৎজার মতো কাট করে দিতেই পছন্দ করি, কারণ তাতে কাজের হাতে খেতেও সুবিধা হয় আর খুব চটজলদি খেয়ে নিতে পারে। আর এটা বেশ ফ্লাফি, একটু নরম কাইন্ড অফ হয়। আর পেটটা অনেকক্ষণ ভরা থাকে, যেমন টেস্টি হয় খেতে সেরকম ভারীও থাকে, কারণ এর মধ্যে ময়দা, দুধ সবই পড়ে। একটা একটু বড় ধরনের করেছি আর একটু মোটা করেছি, আর একটা একটু পাতলা করে ছোট করে করে দিলাম যাতে পেটটা ভরা থাকে অনেকক্ষণ। ওপরে চলে এসেছি, এখন মাম্মাকে স্নান টান করাবো আর আমি নিজেও স্নান করবো। আজকে স্নান হয়নি, মা পুজো দিয়ে দিয়েছে। আজকে সকালের দিকে মানে দুপুরের খাবারের জন্য আজকে খিচুড়ি করেছি, আলুর চিপস ভেজেছি, আর হচ্ছে একটু কালকে পুঁই শাক ছিল, পুঁই শাকটা চচ্চড়িটা রয়েছে। দুপুরে লাঞ্চে এটুকুই। আর রাত্রে যেটা করব, মানে ডিনারে যেটা করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকেও পুরো ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও আর শেয়ার করো আমার ব্লগটা। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। করো একটু গানটা। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। কে দেখতে যাবে?
তাই তাই
একটু আগেই এই গানটা চালিয়েছিলাম, মাম্মা আনন্দে কি আওয়াজ করছিল, খুব মজা পাচ্ছিল গানটা শুনে, বোধহয় ওর পছন্দ হয়েছে। মাম্মা সব রকমেরই গান পছন্দ করে, তবে কিছু কিছু সিলেক্টেড গান আছে যেগুলোতে বেশি একটু এক্সাইটেড হয়ে যায় বোধহয়।
ॐ कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
মাম্মা স্নান টান করে একটুখানি ঘুম দিয়ে নিয়েছে।
ধিম তানা নে নানি ধিম তানা নে নানি ধিম তানা তে দা ওদানি ওদানি দে দে দানি
ঘুম দেওয়ার পরে সে যখন উঠে গেছে তখন দাদাভাই এই কাণ্ডকীর্তিগুলো তার সাথে করছে। দাদাভাই বুনাকে
ইস,
তানা না না ওদানি ওদানি দে দে দানি দাদা দাদা
এন্টারটেন করার জন্য কি লেভেলে যেতে পারে দেখো।
কি না কি করাচ্ছে রে দাদা ভাইটা।
ধিম তানা নে নানি ধিম তানা নে নানি ধিম তানা তে দা ওদানি ওদানি দে দে দানি তানা না না
আস্তে আস্তে মাম্মা।
বেচারা যেন ভাবছে ওরে ছেড়ে দে আমায়, আমি পারছি না আর হাত নাড়াতে।
ওদানি ওদানি দে দে দানি তানা না না ওদানি ওদানি দে দে দানি।
হ্যাঁ মা করছে, এই আর করিস না, ছেড়ে দে মাম্মাকে। এখন এখন বুনা বুনা গান গাইবে, বুনা গান গাও সোনা, গান গাও তো মাম্মা।
ওরে কেস খেয়ে গেছে।
ও মাম্মা একটু গান গাও তো মাম্মা। ও মাম্মা নখগুলো বড় হয়েছে, কাটতে হবে, তোমারও নখ কাটতে হবে, আমারও নখ কাটতে হবে।
আমার পায়ের নখ কাটতে হবে নাকি না কান চুল কাটতে হবে।
দেখ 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 দেখ, পা দিয়ে লাথি দিচ্ছে দেখ।
ডিম টানা
কি করছে মাম্মা তোমাকে? দুটুমি করছে তোমার সাথে?
ডিম টানা ডিম টানা টানা তে না।
দাদা ভাই দুটুমি করছে তোমার সাথে?
এবার আমার ঘরের বাকি কাজগুলো সারার পালা। দুই ভাই বোনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার নিয়ে আসছি সব ভেজা জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলতে হবে। ওই যে বললাম তোমাদেরকে খিচুড়ি করেছি, এই কারণেই তো করেছি। সারা দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি করব আর, ছাদের জামা কাপড়গুলো মেলতে পারলাম না। অপেক্ষা করেছিলাম যদি বৃষ্টি একটু থামতো, একটু রোদ উঠতো, দিয়ে আসতাম ছাদে, কিন্তু বেলা 2টো বাজে, এখন আর কি করে ছাদে দেবো বলো? মাম্মার জামা কাপড়গুলোও তো রয়েছে, এত বেলায় তো দেওয়া যায় না, তাই ঘরের মধ্যেই মেলে দেবো। আগের জামা কাপড়গুলো পেরে নিলাম, তারপরে ওগুলোকে এক এক করে গুছিয়ে রাখবো, সাইড করে রাখছি। এরপরে ভেজা জামা কাপড়গুলোকে মেলে দেবো ওই দড়িতেই। দুদিন ধরে তো তাই করছি। আমি একটু ভাবছি আজকাল একটু সাজুগুজু করে এই দুপুরবেলার টাইমটায়, মানে যেটুকু ফ্রি টাইম পাই সেটুকুতে একটু নিজের রিলস বানাবো। অনেক দিন হয়ে গেল রিলস বানাই না, ভালো লাগে না। আগে যখন রিলসগুলো বানাতাম সাজুগুজু করে নিয়ে তারপরে রিলস বানাতাম, কত সময় ছিল হাতে, তাই ভাবি আমি শুধু। আর এখন সব কাজ সামলে ঠামলে না হাতে আর সময় পাই না। মাম্মার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, তাই ওকে নিয়ে চলে এলাম। কিরকম ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে। এই একটু আগেই ঘুম পাড়িয়ে এলাম। এরকম ভাবে বারবার করে উঠে গেলে কি করে কাজ করি বলো তো?
দেখি আরেকবার চেষ্টা করে যদি একটু ঘুম পাড়াতে পারি, তাহলে ঝটপট করে হাতের কাজগুলো সেরে এডিটিংয়ে বসবো। মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, যাই রেখে আসি ওকে।
এখন বাজে 5:30, আর বাইরের ওয়েদার দেখাই তোমাদেরকে, তার আগে ঘরের অবস্থা দেখাই। সেম ঘরের অবস্থা, দুদিন ধরে এত প্রচণ্ড বৃষ্টি। বাইরের অবস্থা কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। একটু আগে প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, এখন তাও কিছুটা কমেছে। চলো এবার খাটের ওপরে এই যে যেই সব জিনিসপত্র রয়েছে সেগুলোকে ভালো করে গুছিয়ে নেওয়া যাক।
তাতান ওই ঘরে ঘুমোচ্ছিল, দেখেছে উঠে যে মা নেই, তাই চলে এসছে এই ঘরে।
মানে দুই ভাই বোনই সমান।
অনেক জামা কাপড় জমে রয়েছে। স্টোরি শেয়ারের থেকে মনে পড়লো, কালকে আমাদের এখানে সন্ধ্যাবেলার দিকে ট্রান্সফর্মার বাস্ট করেছিল। একদম মোড়ে মাথার দিকে যে ট্রান্সফর্মার আছে ওটা বাস্ট করেছিল। কালকে প্রচুর বৃষ্টি, সারা দিন ধরে বৃষ্টি। তো ওই বৃষ্টির জন্যই হয়তো সন্ধ্যাবেলার দিকে একবার নর্মাল কারেন্ট গেছে, তা যায়, তো যাওয়ার পর আবার চলে এসছে, 10-15 মিনিটের মধ্যেই চলে এসেছে। কিন্তু তারপরে আবার যেই গেছে, যাওয়ার আগে কি জোরে দুম করে একটা আওয়াজ, আমরা তখনই বুঝতে পেরেছি যে কিছু না কিছু একটা বাস্ট করেছে। আর আমার বাইরে বেরোনো ছিল কালকে, একটু ওষুধ নিতে যাওয়ার ছিল, তো গিয়েছিলাম বাইরে, গিয়ে দেখছি যে চারিদিকে তার ছিঁড়ে পড়ে রয়েছে, মানে এমন বিচ্ছিরি ভাবে ট্রান্সফর্মার ব্লাস্ট করেছে, আর চারিদিকে তো এমনিই জল জমে। আচ্ছা, তোমরা আমার রেসিপির ব্লগ পাচ্ছ তো? কালকে আমার এক ভাই, ওর নাম হচ্ছে অর্ঘ্য, ওকে আমি জিজ্ঞাসা করেছি, কি আমার ভিডিও ফিডিও দেখছিস? মানে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমি জিজ্ঞাসা করেছি ওদেরকে সবাইকেই যে তোরা কি আমার ভিডিওগুলো দেখছিস, ভালো লাগছে, কেমন লাগছে, এই নিয়ে কথা হচ্ছিল। তো আমাকে অর্ঘ্য জানালো আমার যে সয়াবিনের রেসিপিটা আছে ওটা নাকি ও ট্রাই করছে। আমি ওকে বলেছি যে যা যা ট্রাই করবি আমাকে একটা করে ছবি দিবি, দেখবো কেমন ট্রাই করছিস আর খেয়ে জানাবি কেমন লাগছে। তো আমাকে বলেছে যে হ্যাঁ দিদি শেয়ার করব।
যদি ওর কাছ থেকে ফটো বা কিছু একটা পাই তাহলে আমার চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব। আমার তৈরি করা রেসিপিগুলো বাড়িতে বানিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো রেসিপিগুলো আর কতটা সুন্দর এনজয় করলে, বাড়ির সবার ভালো লাগলো কিনা, সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবে। পরপর আরো রেসিপির ব্লগ আসতে চলেছে, তো সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। কথা বলতে বলতে অনেকগুলোই জামা কাপড় বেশ গোছানো হয়ে গেল তোমাদের সাথে। দেখেছো কতগুলো নাইটি পরপর জমেছিল। কাছাকাছি করবো কি বলো, এই যে ওয়েদার দেখালাম তোমাদের বাইরে কন্টিনিউয়াস 2-3 দিন ধরে, আজকে নিয়ে 3 দিন মোস্ট প্রবাবলি চলেই যাচ্ছে কন্টিনিউ বৃষ্টি। রাতের দিকে খুব জোরে বৃষ্টি হচ্ছে আর এই সময়টা তাও একটু ঝিমিয়ে যাচ্ছে। কেউ এলো বোধহয়। আগের বছর তাতানকে সুইমিং এ দিয়েছিলাম, সে তো ছেলেকে যুদ্ধ করে নিয়ে যেতে হতো সুইমিং এ, যেতে চাইতো না। এখন পিপি শিখছে, তাই পিপির সাথে যাওয়ার জন্য খুব বায়না। পরপর দুটো রবিবার হলো যাচ্ছে পিপির সাথে গিয়ে শিখছে, মানে শেখা হয়েছিল, তবুও প্র্যাকটিস না থাকলে যা হয়, প্র্যাকটিসের অভাব হলে মানুষ সবকিছুই ভুলে যায়। তো সেম ওর সাথেও তাই হয়েছে, ভুলেই গেছে অর্ধেক জিনিস, এখন আবার ওগুলোকে প্র্যাকটিস করছে পিপির সাথে রবিবার করে ক্লাসে গিয়ে গিয়ে। কোনো একদিন যদি যেতে পারি তাতনের সুইমিং ক্লাসে, তাহলে তোমাদের সাথে সেই ক্লিপগুলো শেয়ার করব। করছে, হ্যাঁ সুন্দর লাগছে। না না না, মুনু ওপরে রয়েছে, মা নিচে রয়েছে তো।
সোনালি এসছে বৃষ্টি মাথায় করে, তাই তোমাদের দেখালাম, ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে নিচে।
ওই ঘরে ঘুমোয়, এই ঘরেও আরেকজন চলে এসেছে ঘুমোতে।
ওই ঘরে ওকে একা রেখেছো?
হুম,
কেন?
এ ছিল ছিল একটু আগেই চলে এসেছে।
গল্প টল্প করার পর সোনালি বাড়ি চলে যাওয়ার পর রাতের রান্নাটা শুরু করলাম। কি রান্না করছি সেটা দেখতে হলে তো অবশ্যই চোখ রাখতে হবে আমার রান্নার ব্লগগুলোতে। খুব তাড়াতাড়ি আসবে রেসিপি ব্লগ। তাহলে আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।